পূর্ণিমার রাত, স্টেশনে এক মেয়ে দাঁড়িয়ে, হাতে পুরনো ছবিটা, সেই ছেলেটার যে প্রথম রাতে হারিয়ে গিয়েছিল। সে ফিসফিস করে বলল, "আমি এসেছি তোমাকে নিতে।" ঠিক তখনই কুয়াশা কেটে ট্রেনের আলো দেখা গেল। দরজা খুলে গেল ধীরে ধীরে, আর ভেতর থেকে শোনা গেল ছেলেটার কণ্ঠ, "চলো, সময় হয়েছে।" মেরি এক পা বাড়ালো ট্রেনের ভেতরে, আর মুহূর্তেই আলো নিভে গেল। ট্রেন মিলিয়ে গেল রাতের আঁধারে। ভোরে স্টেশনে পড়েছিল শুধু একটা ছবির টুকরো, যেখানে দুজনের হাসি জমে আছে, আর নিচে লেখা, "শেষ যাত্রা।" ট্রেনের ঐকদিন ভুতিয়া ট্রেনের গল্প শেষ, কিন্তু ট্রেনটা আজও আসে প্রতি পূর্ণিমায়।